প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম মেসার্স তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এইমাত্র কিন্তু দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এটা কিন্তু 23-এর মডেল। এই বাইকটা কিন্তু চলে আসছে তাওসিফ মোটরসে। আর একটা TVS 4V double disc, X connect Bluetooth, একদম নিউ কন্ডিশনের মতো বাইক, অল্প চলা বাইক কিন্তু দুটা বাইক কিন্তু এইমাত্র কালেকশন করলাম। আমরা আসছি উল্লাপাড়া উপজেলার কাছাকাছি কিন্তু আসছি, এসে কিন্তু এই বাইক দুটা কিন্তু ক্রয় করলাম। বাইক দুটা কিন্তু দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন বাইক দুটা ক্রয় করা হয়েছে। আপনার বাইক দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন। বিশেষ করে এই বাইকটা কিন্তু ফুল রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটা কিন্তু ফুল টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ব্যাংক আপ করা আছে। আর এই 4V দেখছেন, এটা কিন্তু 22-এর মডেল, এটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু X connect double disc Bluetooth. এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, দুটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আরও কিন্তু বাইক ক্রয় করা হয়েছে, ভিডিওটা দেখবেন অবশ্যই। আর পরেও কিন্তু আর একটা ভিডিও দেবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক দূরে আসছি, এই রোদের ভিতরে এই বাইক দুইটা কিন্তু এখন ভিডিও দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আর বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটা কিন্তু দেখতে পারলেন, মাত্র কিন্তু কালেকশন করা হয়েছে। আমরা কিন্তু উল্লাপাড়া উপজেলার কাছাকাছি কিন্তু চলে আসছি, এসে কিন্তু এই দুটা বাইক কিন্তু ক্রয় করা হলো। বাইক দুটা দেখছেন, আরো বাইক ক্রয় করা আছে, ওই বাইকগুলো কিন্তু এগুলা কিন্তু শোরুমে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পরে ওই বাইকগুলো কিন্তু নিয়ে আসবো, এগুলো কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর আমরা কিন্তু এর আগে বলছি যে বাইক ক্রয় করার সময় কিন্তু আপনাদের ভিডিও দেখাই, ভিডিও দেখাবো। ক্রয় করার সময় দুটা বাইক কিন্তু অলরেডি আমাদের কাছে চলে আসছে, আমরা দেখাচ্ছি ভিডিওতে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 22-এর মডেল, এটা কিন্তু 23-এর, আপনারা জানেন এটা 23-এর। আর এটা কিন্তু বিশেষ করে এই বাইকটা কিন্তু ফুল টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটা কিন্তু ফুল রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, বাইকটা সিঙ্গেল ভাবে কিন্তু দেখাচ্ছি, দেখেন বাইকটা কিন্তু মাত্রই ক্রয় করা হয়েছে। বাইকটা দেখেন, বাইকের চেহারা দেখেন, বাইকের চেহারা দেখেন, বাইক কিন্তু অনেক কিলো চালান হয়েছে। তারপরে দেখেন বাইক কিন্তু ধুলাবালি ভরে আছে। বাইকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এতে চতুর সাইডটা কিন্তু বাইকটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একদম দেখতে নতুনের মতো। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতোই আছে। TVS 4V double disc S connect Bluetooth registration কিন্তু 22-এর মডেল। আর এই যে সুজুকি, এটা তো দেখছেন, এটা তো জানেনই আপনারা, তো জানেন যে এটা 23-এ চলে আসছে। এই বাইকটা কিন্তু 23-এ কিন্তু বাংলাদেশে চলে আসছে। এই বাইকটা কিন্তু একদম fresh condition, Suzuki monotone yellow colour দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফুল টাকার রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ব্যাংকটা করা আছে। যে নেবেন তার নামে কিন্তু এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ফুল রেজিস্ট্রেশন হবে এই বাইকটা নিলে। এটা ফুল টাকা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটা দেখেন, সামনে থেকে দেখাচ্ছি।
কোনো দাঁড়াও আগে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন এই বাইক দুইটা কিন্তু দেখতে পেলেন, ভিডিও দেখানো হলো। আমরা কিন্তু উল্লাপাড়া জেলা উপজেলার কাছাকাছি আসছি, সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কাছাকাছি আসছি। বাইকটা কিন্তু দেখাইলাম, দুটা বাইক কিন্তু এইমাত্র আমরা হাতে পেয়েছি, আমরা ক্রয় করেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তাওসিফ মোটরস, এখানে কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় বাইক ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, প্রচণ্ড রোদ উঠছে, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।